ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে কথা বলবো যে গর্ভ অবস্থায়, অর্থাৎ একজন গর্ভবতী মা একজন প্রেগনেন্ট হলে কোন কোন টেস্টগুলো খুব জরুরি, মানে খুবই ইম্পর্টেন্ট। যে অনেকে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখবেন যারা নতুন কনসেপ্ট করবেন অথবা চিন্তা ভাবনা করছেন যে বাচ্চা নেবেন, অথবা অনেকে অলরেডি কনসেপ্ট করছেন, অথবা অনেকেই অনেক দ্বিতীয়বার বা তৃতীয়বার মা হবেন, এরকম একটা বিষয় থাকতে পারে। সো ডিয়ার ভিউয়ার্স, আপনি যদি একটু খেয়াল করবেন, কিছু গুরুত্বপূর্ণ টেস্ট আছে যেগুলো গর্ভ অবস্থায় করা খুবই জরুরি। অনেক টেস্ট আছে, তার মধ্যে বেসিক কয়েকটা বলবো। সেটা হলো যে সিবিসি টেস্ট করবেন, সিবিসি কমপ্লিট ব্লাড কাউন্ট। কেন এই সিবিসি টেস্ট করলে আপনি বুঝবেন রক্তের পরিমাণ গর্ভবতী মায়ের কতটুকু আসছে, খুবই ইম্পর্টেন্ট। যদি যদি মা গর্ভবতী মা যদি হিমোগ্লোবিন কম হয়, এনিমিক হয়, তাহলে কিন্তু বাচ্চার অ্যাবর্শন হয়ে যেতে পারে, বাচ্চা যে কোনো মুহূর্তে খারাপ অবস্থা হয়ে যেতে পারে। সো আপনি অবশ্যই সিবিসি করলে ব্লাড কাউন্ট কত সেটা জানতে পারবেন, এবং অন্যান্য রোগ জীবাণু যেমন ডাব্লিউবিসি কাউন্ট ঠিক আছে কিনা, প্লেটলেট কাউন্ট ঠিক আছে কিনা, এটা জানতে পারবেন। দ্বিতীয়ত যে টেস্টটা করবেন খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ব্লাড গ্রুপিং। ব্লাড গ্রুপ খুবই ইম্পর্টেন্ট, কেননা ব্লাড গ্রুপ গর্ভবতী মায়ের একদম প্রথম মাসেও ব্লিডিং হতে পারে, দ্বিতীয় মাসেও ব্লিডিং হতে পারে, আর এরপরে যখন প্লাসেন্টা তৈরি হয়, যেটা যেটাকে আমরা ফুল বলি, ফুল গ্রামের মানুষ, এটা অনেক সময় সামনে পিছনে হলে, অনেক সময় মুখে হলে ব্লিডিং হতে পারে, ব্লাড যে কোনো মুহূর্তে লাগতে পারে, অথবা ডেলিভারির সময় তো ব্লাড লাগতেই পারে। সো একজন গর্ভাবস্থা মায়ের ব্লাড গ্রুপটা জানা জরুরি, এবং এটা পজিটিভ না নেগেটিভ সেটা বাচ্চার উপরে, পরবর্তী বাচ্চার উপরে ইফেক্ট করবে। কারণ স্বামীর ব্লাড গ্রুপ যদি পজিটিভ হয়, মায়ের ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয়, তাহলে পরবর্তী বাচ্চা যদি প্রথম বাচ্চাটা যদি পজিটিভ হয় তাহলে একটা ইনজেকশন দেওয়া লাগে অ্যান্টিডি, সো সেটাও ইম্পর্টেন্ট। আর তিন নম্বরে যে টেস্টটা করবেন সেটা হলো আরবিএস। গর্ভ অবস্থায় এক ধরনের ডায়াবেটিস হয়, যেটাকে আমরা জেস্টেশনাল বা গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস বলি। এটাও খুব ইম্পর্টেন্ট, কারণ গর্ভ অবস্থায় যদি ডায়াবেটিস হয়, আপনি যদি না মাপেন তাহলে কি হবে, আপনি যদি না জানেন তাহলে বাচ্চা অনেক বড় হয়ে যেতে পারে, ডায়াবেটিস আনকন্ট্রোল হয়ে মায়ের অনেক খারাপ খারাপ রোগ হইতে পারে, খিঁচুনি হইতে পারে, প্রেশার বাড়তে পারে, কিডনি ড্যামেজ হইতে পারে। বিশেষ করে বাচ্চার ওজন কেমন সেটা মাপার জন্য ডায়াবেটিস খুব ইম্পর্টেন্ট। আর চার নম্বর যে টেস্টের কথা বলবো সেটা হলো গর্ভাবস্থায় মিনিমাম তিনটা আল্ট্রাসোনোগ্রাম করা উচিত। একটা প্রথম তিন মাসে, আরেকটা ছয় বা সাত মাসের সময়, আরেকটা লাস্টের দিকে। প্রথমটা করবেন এই কারণে যে বাচ্চা গর্ভে আসছে কিনা, একটা বা দুইটা কিনা, ফুল ঠিক মতো আসছে কিনা, ফুল মানে ফিটাল ফুল, যেটা হার্টবিট আসছে কিনা। অনেক সময় ফিটাল হার্টবিট আসে না, আমরা বলি যে অনেক সময় এনএমরাই, বা অনেক সময় বলি যে এটা ব্লাইটেড ওভাম, এটা রাখা যায় না, ডিএনসি করে ফেলতে হয়। আবার ছয় মাসের সময় দেখি বাচ্চার ফুলটা অ্যান্টেরিয়র না পোস্টেরিয়র নাকি প্লাসেন্টা প্রিভিয়া, প্লাসেন্টা প্রিভিয়া হলে কিন্তু ব্লিডিং হবে, সচেতন হতে হবে। আর লাস্টে যেটা করি যে পজিশনের উপর ডিপেন্ড করে পানি ঠিক আছে কিনা, হার্টবিট ঠিক আছে কিনা, নর্মাল হবে কি হবে না, সেটা ইম্পর্টেন্ট। এছাড়া আরো কিছু টেস্ট আমরা করি, যেমন ভিডিআরএল টেস্ট।
কোনো সেক্সুয়াল ডিজিজ আছে কিনা, এইচবিএস এজি ভাইরাস, এটা তার মায়ের গর্ভে শরীরে ভাইরাসটা আছে কিনা এটা জানতে হবে, খুবই ইম্পর্টেন্ট। এবং ইউরিন আরই টেস্ট করতে হবে। ইউরিনারি টেস্ট কেন করবো? যে মায়ের শরীরে কোনো ইনফেকশন হচ্ছে কিনা, কিডনিতে ইনফেকশন হচ্ছে কিনা। কারণ ইউরিনারি টেস্ট আপনি যদি ইউটিআই হয় সেক্ষেত্রে প্রচণ্ড ব্লিডিং হয়ে আপনার বাচ্চা কিন্তু অ্যাবর্শন হয়ে যেতে পারে। সো ডিয়ার ভিউয়ার্স, গর্ভাবস্থায় এই টেস্টগুলো খুবই জানা জরুরি এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।